Hello friends, welcome to my channel Sri collection. তো আজকে হচ্ছে শিব ঠাকুরের মাথায় জল ঢালার দিন, ওটাকে চড়ক গাজনের সময় যেটা হয় আর কি, চৈত্র মাসে। তো আজকে আমরা যাব জল ঢালতে, এখন উঠে পড়েছি, এবার স্নান করে রেডি হয়ে তারপর যাব জল ঢালতে। তো ভিডিওটা কন্টিনিউ করুন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তো চলুন যাওয়া যাক। তো এখন আমরা সবাই রেডি হয়ে রাস্তায় যে যাচ্ছি, দেখুন গ্রামের রাস্তায় উপরে চারদিকে, উপরে না শুধু চারিদিকে বাঁশ গাছ, যেন মনে হচ্ছে বাঁশ গাছের গুহা দিয়ে যাচ্ছি। তো এখানে আমরা অনেকেই যাচ্ছি, আমার ভাই আছে পেছনে সাইকেল নিয়ে আসছে, মা, বড় মা, বৌদি, পাড়া। এই যে দেখুন রাস্তায় এখন চলে এসেছি আমরা মেন রাস্তায়। অনেকেরই জল ঢালা হয়ে গেছে, তারা এখন বাড়ি আসছে আর আমরা যাচ্ছি, এরকম অনেকেই আছে। আর তাছাড়াও যারা জল মানে আনতে গেছিলো, তমলুক থেকে যারা জল আনতে গেছে বাঁকে করে, তাদের আগে জল ঢালা হবে, তারপর এমনি যারা আমরা বাড়ি থেকে যাচ্ছি তারপর আমাদেরকে জল ঢালতে দেওয়া হবে। একটু দেরি করে যেতে হয়। আর আমরা এখন একদম চলে এসেছি মন্দিরের কাছে একদম। আর দেখুন এই যে বাঁক নিয়ে যারা এসেছিলো তাদের জল ঢালা হয়ে গেছে অলরেডি। এবার আমরা যাব, একটু আপনাদের দেখিয়ে দিই ভিড় কেমন নিচে। এই দেখুন ওইটা হচ্ছে মন্দির, আর দুটো পুকুর আছে এখানে। আর এই যে নামতে হবে ওইখানে দেখুন কত ভিড়, সবাই জল নিয়ে মাথায় করে দাঁড়িয়ে আছে। আমাদের সবারই জল ঢালা কমপ্লিট। আর এখানে মন্দির থেকে জল ঢালার পরে সবাইকে ফল, তারপরে দইয়ের শরবত যেটা বলে ওটা দিচ্ছিলো। আর এখানে দেখুন বেলা যত বাড়ছে আরও ভিড় বাড়ছে। আর আমাদের জল ঢালা কমপ্লিট, আমরা এখন বাড়ি ফিরছি। আর আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। বাই বাই। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর আমার পাশে।